প্রথম আলোর 26তম প্রতিষ্ঠা বার্ষিকী হয়ে গেল ঢাকার হোটেল রেডিসনে। সেখানে আমরা দেখলাম যে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তারা দাওয়াত করেছিল। সেখানে শিল্পী, সাহিত্যিক, কলামিস্ট, লেখক, বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সকল শ্রেণী পেশার মানুষকে তারা দাওয়াত করেছিল। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গিয়েছে। তার সাথে সাথে আমরা দেখলাম গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরও গিয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভিপি নূর প্রথম আলোর অনুষ্ঠানে সবাই যাক, কিন্তু ভিপি নূর কেন গেল, এটা কি মেনে নেওয়া যায়? যারা দেখছে তারা যদি তওবা না করে, আস্তাগফিরুল্লাহ পড়ে যদি তওবা না করে, তাহলে তাদের চোখের অজু ভেঙে যাবে। সবাই যাইতে পারে, কিন্তু নূর কেন যাবে সেখানে? এই প্রথম আলো, যে প্রথম আলো ভারতের দালাল, রয়ের এজেন্ট, এই কথা কারা বলছে? ভারতের দালাল এবং রয়ের এজেন্ট হিসেবে প্রথম আলো পত্রিকাকে প্রতিষ্ঠিত করতে কারা চাইছে? এক শ্রেণীর বিশিষ্ট গলা ব্যবসায়ীরা। এবং তারা যে বলছে যে ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, দালাল, প্রথম আলো পত্রিকা বয়কট করুন, ব্যাস আমরা একেবারে কাপড় চোপড় খুলে, প্যান্ট জামা খুলে নাচানাচি শুরু করে দিছি। হ্যাঁ, প্রথম আলো ভারতের দালাল, রয়ের এজেন্ট, প্রথম আলো বাদ, প্রথম আলোকে একবারে বয়কট করে ফেলছি। ধর্মীয় গোঁড়ামি প্রথম আলোর ভিতরে আছে, এটা সবাই জানে, এই দিকে না যায়, কিন্তু সত্য এবং নিরপেক্ষ তথ্য উপস্থাপনের দিক থেকে প্রথম আলো কতটুকু ভূমিকা পালন করেছে সেই বিষয়টা আমাদের আগে দেখার দরকার। ভুলে গেলে চলবে না, 2021 সালের মে মাসে সাংবাদিক রোজিনা ইসলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতি প্রকাশ করার জন্য মন্ত্রণালয় থেকে, সচিবালয় থেকে একটি নথি সরিয়েছিলেন, এমন একটি তথ্য উঠেছিল এবং যার কারণে এই সাংবাদিক রোজিনা ইসলামকে কারাগারে পর্যন্ত যেতে হয়েছিল। এই সাংবাদিক রোজিনা ইসলাম কে ছিলেন? এই প্রথম আলোর জ্যেষ্ঠ সাংবাদিক ছিলেন। 2023 সালের মার্চ মাসে ভুলে গেলে চলবে না, সাংবাদিক শামসুজ্জামান ওরফে শামস, সে একটি হেডলাইন করেছিল, মনে আছে? 2023 সালের মার্চ মাসে, আমাদের মাছ মাংস আর চাইলের স্বাধীনতা চাই। যেই news করার জন্য, যেই হেডলাইন করার জন্য এই সাংবাদিক শামসুজ্জামান ওরফে শামসকে কারাগারে যেতে হয়েছিল। এই শামসকে, শামসুজ্জামান কে ছিল? সেও এই প্রথম আলোর সাংবাদিক ছিল। সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার সংসদে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেছিল যে আমি প্রথম আলোকে বয়কট করেছি, প্রথম আলো সবসময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কাজ করেছে। এই কথা বলেছিল কিনা আপনারা দেখেন নাই? অবশ্যই দেখেছিলেন। তারপরে নারায়ণগঞ্জের ডন শামীম ওসমান, সে সবসময় বলতো যে আমি দুইটি পত্রিকা কখনো দেখি না, আমার বাড়িতে নিষিদ্ধ, আমার পার্টি অফিসে নিষিদ্ধ, তার ভিতরে একটি হচ্ছে প্রথম আলো পত্রিকা। তারা ক্ষমতা থাকা অবস্থায় এই কথাগুলো বলতো। কেন বলতো? কারণ এই প্রথম আলো পত্রিকা সবসময় তাদের বিরুদ্ধে news করতো। বিষয়টি কি এরকম? আসলে তাদের বিরুদ্ধে news করতো না। প্রথম আলো পত্রিকা নিরপেক্ষতার জায়গায় থেকে তাদের অন্যায় অপকর্মগুলোকে সমাজের কাছে তুলে ধরতো। এই সাংবাদিকতাকে জাতির চতুর্থ স্তম্ভ বলা হয়, জাতির দর্পণ বলা হয়। তো সেই পত্রিকাটা নিরপেক্ষভাবে সেই রিপোর্টগুলো করার কারণেই এই আওয়ামী ফ্যাসিস্টরা তাদেরকে বয়কট করেছিল। আমরা সে পর্ব বাদ দেই। জুলাই মাসে, জুলাই আগস্ট যখন গণ অভ্যুত্থান হয়, যখন বিপ্লব হয়, তখন প্রথমে শহীদদের নামের তালিকা প্রকাশ করেছিল কোন পত্রিকা? এই প্রথম আলো পত্রিকা। 16ই জুলাই থেকে 4 আগস্ট পর্যন্ত কতজন মৃত্যুবরণ করেছিল সেই তালিকাটা প্রথমেই প্রকাশ করেছিল কিন্তু এই প্রথম আলো পত্রিকা। সুতরাং এইগুলো আসলে বিবেচনা করতে হবে। কোনো একজন ব্যক্তি বলল যে প্রথম আলো ভারতের এজেন্ট, রয়ের দালাল, আর আপনারা মেনে নিয়ে নাচানাচি শুরু করে দিলেন। আরে ভাই, যারা এই কথাগুলো বলছে তারা আপনার আমার মতো মানুষ, তারা অলিয়া উলিয়া না। আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে ওহী নাজিল হয় নাই যে তোমরা এই সত্য বাণীটা এই জাতিকে জানিয়ে দাও যে প্রথম আলো ভারতের দালাল, রয়ের এজেন্ট। তারা ভিডিও বানিয়ে বানিয়ে বিভিন্ন চটকদার কথাবার্তা বলে বলে আপনাদের মস্তিষ্কে একটি জায়গা করে নিয়েছে। সুতরাং তাদের কথার বাইরে আপনি আসলে কোনো কিছু চিন্তাই করতে পারেন না। ভাই, অন্যায়কে অন্যায় বলতে শেখেন, ন্যায়কে ন্যায় বলতে শেখেন। এখন কথা হচ্ছে, এই নূর কেন গেল সেখানে? প্রথম আলো 26তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নূর যাবে কেন? যারা গিয়েছে, এক সাংবাদিক এবং বিশিষ্ট ইউটিউবার দেখলাম তার ফেসবুকে একটি পোস্ট করেছে, যারা প্রথম আলোর অনুষ্ঠানে গিয়েছে এবং সেখানে যাওয়ার খাম নিয়ে ছবি তুলে পোস্ট করেছে তাদেরকে চিনে রাখুন। ভাই, ওইখানে শুধু নূর যায় নাই, ওইখানে যারা গিয়েছে আমরা বিস্তারিত একটু জানি। তার আগে এই ছবিটার বিষয়ে একটু বলি যে নূর এবং রাশেদ খান, গণ অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক, তার সাথে ফারুকী কেন, মোস্তফা সরোয়ার ফারুকী কেন? সবাই এই ছবিটা নিয়ে লাফাচ্ছেন, কিন্তু এই ছবির পিছনে আরেকটি ছবি আছে, সেইটা কিন্তু কেউ প্রচার করছেন না। এই যে সেই ছবিটা, এই একটু দেখেন, এই ছবিতে কাকে কাকে দেখা যায়? এখানে শুধু কি নূর আর রাশেদ আছে, নাকি বর্তমান যেই নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা নিজেদেরকে নাগরিক হিসেবে দাবি করে, বাংলাদেশের নাগরিক হিসেবে, এবং ন্যায়ের পক্ষে যাদের অবস্থান, সেই বৈষম্য বিরোধী নাগরিক কমিটির মূল দায়িত্বশীল যারা আছেন, এই দেখেন তারাও এখানে আছে, এই ছবিতেই আছে। তো এখন তাদেরকে ক্রপ করে তাদেরকে ফেলিয়ে দিয়ে শুধুমাত্র নূর আর রাশেদকে ফারুকের পাশে বসিয়ে আপনারা আসলে কি প্রচার করতে চান? শুধুমাত্র নূর একা অপরাধী? অপরাধ কি শুধু নূরের আর রাশেদের যে ফারুকের সাথে ছবি, আর এই পাশে যারা আছে এদের কোনো অপরাধ নাই? দ্বিতীয় কথা, যারা এটা বলছেন যে এই প্রথম আলো অনুষ্ঠানে কারা কারা গিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখুন। আসেন কারা কারা গিয়েছে সেই বিষয়গুলো একটু হেডলাইন ধরে ধরে আমরা একটু দেখি। আমি একটি news পড়ি, নিউজটা আমি পাশে স্ক্রিনশট দিয়ে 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 দিচ্ছি, আপনারা দেখে নেবেন এবং আমি সরাসরি পড়ে আপনাদের শোনাচ্ছি। কারা কারা গিয়েছে দেখেন। সরকারের উপদেষ্টা, প্রথম কথা হচ্ছে সরকারের উপদেষ্টারা সেখানে গিয়েছেন। কোন কোন উপদেষ্টা গিয়েছেন? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে এসেছিলেন সালাউদ্দিন আহমেদ, অধ্যাপক আসিফ নজরুল, সৈয়দ রেজওয়ানা হাসান, এম সাখাওয়াত হোসেন, অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার, শারমিন এস মুর্শিদ, শেখ বশিরউদ্দিন ও মোস্তফা সারোয়ার ফারুকী। এটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা গিয়েছেন। আর বিশিষ্টজন কে কে গিয়েছেন? বিশিষ্টজনদের মধ্যে এসেছিলেন কামাল হোসেন, অধ্যাপক রেহমান সোবহান, অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ, গীতিকার আরা সাফিয়া চৌধুরী, অধ্যাপক রওনক জাহান। এরকম সিরিয়ালে নাম বলতে বলতে অনেক বলতে হবে, কিন্তু শেষ হবে না। রাশেদা কে চৌধুরী, বদিউল আলম মজুমদার, ডাক্তার মাহবুবুল্লাহ, দেবপ্রিয় ভট্টাচার্য, তোফায়েল আহমেদ, আলী রিয়াজ, শিরিন পারভিন হক, কামাল আহমেদ, মোহাম্মদ নুরুল হুদা, মালেকা বেগম। আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিয়েন। এরপরে রাজনৈতিক ব্যক্তিত্ব কারা সেখানে গিয়েছিলেন? নূর আর রাশেদের তো বিশাল গন্ধ, তা একবার পৌঁছে গেছে। তারা প্রথম আলোর অনুষ্ঠানে গেছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ পড়তে হবে, নাইলে অজু থাকবে না। আর কারা কারা গিয়েছিল এই সারিতে, কারা কারা আছে রাজনৈতিক নেতৃবৃন্দের ভিতরে দেখেন, স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি এবং আমি পড়ছি। রাজনৈতিকদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল মঈন খান, AZM Zahid Hossain, Zahiruddin Swapan, Rumin Farhana. এসেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এই ব্যক্তিগুলোও এখানে গিয়েছিলেন। কারণ এদের নামে একটা কোনো স্ক্রিনশট বা একটা পোস্ট কেউ দেখেছেন? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, AZM Zahid Hossain, তারাও গিয়েছিলেন এখানে। তাদের বেলায় কিন্তু আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ পড়ার কোনো লোক নাই, তাদের পোস্ট স্ক্রিনশট নিয়ে পোস্ট করার লোক নাই, কারণ তারা হ্যাডামোলা, তাদের হ্যাডামে জোর আছে। তাদের নিয়ে উল্টাপাল্টা লিখলে বিএনপির যারা নেতাকর্মী আছে তারা হচ্ছে একেবারে সমান করে শিলে বেটে দেবে। এই জন্য তাদের নাম নিয়ে কথা বলার মতো সাহস খুব একটা লোকের নাই। নূর আর রাশেদ উদীয়মান নেতা, যত খুশি তাদের কাপড় চোপড় খুলে ফেলতে হবে। তারপর আর কে কে ছিলেন? নাগরিক কমিটি, যেই নাগরিক কমিটির কথা বললাম, নাগরিক কমিটির ভিতরে কে কে ছিল? জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন কমিটির সদস্য আরিফুল ইসলাম আদিব, মনিরা শারমিন, মাহমুদা আলম মিতু, মোহাম্মদ মিরাজ মিয়া ও আকরাম হোসাইন। নাগরিক কমিটির পক্ষ থেকে এই প্রথম আলো 26তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এনারা উপস্থিত ছিলেন। তারপরে আর কে কে ছিলেন? কূটনৈতিকদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন, মানে বিদেশি রাষ্ট্রদূত বা এই জাতীয় কারা কারা ছিলেন সেই বিষয়টা একটু আপনাদেরকে জানাই। কূটনীতিকদের মধ্যে উপস্থিত ছিলেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত, জার্মানির রাষ্ট্রদূত, ফ্রান্সের রাষ্ট্রদূত, স্পেনের রাষ্ট্রদূত, তুরস্কের রাষ্ট্রদূত, ফিলিস্তিনের রাষ্ট্রদূত, ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা, ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা, নেপালের রাষ্ট্রদূত, অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাই কমিশনার, যুক্তরাজ্যের উপ হাই কমিশনার, এছাড়াও সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন। তো এই যে মানুষগুলো এসেছিলেন, এখন মূল কথায় আসি, আমরা মূল আলোচনায় আসি। এই যে ব্যক্তিদের নামগুলো বললাম, প্রথম আলো কে ভারতের দালাল রয়ের এজেন্ট, ওই বিশিষ্ট ব্যবসায়ীদের বক্তব্য অনুযায়ী।
তারা দেশদ্রোহী। তো এই দেশদ্রোহী, ভারতের দালাল, রয়ের এজেন্ট, এরকম একটি পত্রিকার একটা প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি যাদের নামগুলো বললাম, আপনারা শুনলেন এবং আপনারা যে স্ক্রিনশটগুলো দেখলেন, এরপরে বলেন যে এই ভারতীয় দালালদের একটি প্রতিষ্ঠান প্রথম আলোকে যারা এখানে এস্টাবলিশ করার চেষ্টা করছে, অর্থাৎ প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে শুভেচ্ছা জানিয়েছে, তাদেরকে কি বলবেন? এদের সবগুলোকে ব্যান করা দরকার। বিশেষ করে রাজনৈতিক দল যেগুলো সেখানে গিয়েছিল, আমি যাদের নাম বললাম, এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ব্যান করে দিতে হবে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, জহিরুদ্দিন স্বপন, AZM Zahid Hossain, মানে বিএনপির মহাসচিব, যুগ্ম মহাসচিব, বিএনপির প্রথম সারির এই 5-6 জন নেতাকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এরা তো প্রথম আলোকে এস্টাবলিশ করার চেষ্টা করছে। মানে সেই কথায় আছে না, ভাসুরের নাম মুখে নিয়ে মানা, তো এদের নাম নিতে আপনাদের লজ্জা লাগে, ঘোমটা টেনে দেন। অথচ নূর আর রাশেদের নাম নিয়ে স্ক্রিনশট দিয়ে তাদের সুন্দর করে তাদের ছবিটা ক্রপ করে কেটে ফেসবুকে পোস্ট করছেন যে এই গিয়েছে, এই করেছে, ওই করেছে। আমি আবারও বলছি, যারা এভাবে উস্কাচ্ছে, যে প্রথম আলোর বিরুদ্ধে যারা উস্কাচ্ছে, তারা কোনো অলিয়া উলিয়া না, মহান আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে কোনো ওহী আসে নাই। তাদের প্রধান কাজ হচ্ছে বিরোধিতা করা। প্রত্যেকটা কাজেই তারা বিরোধিতা করবে ভাই। তারা সেই প্রথম থেকে, শেখ হাসিনা যখন ছিল শেখ হাসিনার বিরোধিতা করছে, যখন শেখ হাসিনা পালাইছে তখন ইউনূস সরকার যখন বসছে ইউনূস সরকারের বিরোধিতা শুরু হয়ে গেছে, নূরের বিরোধিতা হচ্ছে, রাশেদের বিরোধিতা হচ্ছে। বিরোধিতা হবে ভাই, কারণ বিরোধিতা না করলে ফেসবুকে আসলে ভিউ আসবে না। যত চটকদার কথা বলা যাবে, যত সুন্দর সুন্দর কথা বলা যাবে, গালি দেওয়া যাবে, তত ফেসবুকে ভিউ আসবে, ইউটিউবে ভিউ আসবে। ভিউ ব্যবসাটা তো হবে। এখন মূল উদ্দেশ্য যদি আমাদের ভিউ ব্যবসা হয়, তাহলে তো আমাদের কে কার বিরোধিতা করছে সেটা তো বিষয় না। বিষয় হচ্ছে বিরোধিতার কারণে আমার ভিউ দরকার। যত সুন্দর সুন্দর করে বক্তব্য উপস্থাপন করতে পারবো তত আমার ভিউ আসবে। এই জন্য তাদের বিরোধিতা করতে হবে। প্রথম আলো ডেলি স্টারকে কেন বিরোধিতা করা হয়, আমি তার প্রধান একটি কারণ বলি। প্রথম আলো এবং ডেলি স্টার সবসময় আমার দৃষ্টিকোণ থেকে তারা নিরপেক্ষভাবে সংবাদ উপস্থাপন করে, যার কারণে তারা আওয়ামী লীগের সময়ও বিরোধী, অন্তর্বর্তী সরকার এই সময়ও বিরোধী, বিএনপির আমলেও তারা বিরোধী। তার কারণ অন্যায় যারা করবে তাদের এই অন্যায় নিয়ে যখন সে news করবে তখন তো সে বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগের আমলে এই ডেলি স্টার বা প্রথম আলোকে কেউ তো বলেনি যে এরা ভারতের দালাল, কারণ সবসময় তারা নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে news করেছে, আওয়ামী লীগের বিভিন্ন দুর্নীতি নিয়ে news করেছে। এই জন্য তারা ওই সময় সকল বিরোধী দলের কাছে ভালো ছিল। এই যখন আওয়ামী লীগ সরকার পালিয়েছে, এখন সত্যগুলো আস্তে আস্তে সামনে আসতেছে যে এখন কারা লুটপাট করছে, কারা চাঁদাবাজি করছে, কারা দখলদারি বাণিজ্য করছে। এই বিষয়গুলো যখন news করা শুরু করেছে, এখন তারা ভারতের দালাল হয়ে গেছে। ভাই, ওই জায়গা থেকে না গিয়ে নিরপেক্ষতা জায়গায় এসে একবার জাজ করে দেখেন তো, ফেসবুকে যখন কোনো news প্রকাশ হয় তখন সেটা সত্য মিথ্যা যাচাইয়ের জন্য আমরা কি খুঁজি? সোর্স খুঁজি, যে সোর্স কি। যখন প্রথম আলোর কোনো লিঙ্ক সোর্স হিসেবে পাই, ফেসবুক বা ইউটিউবে যখন সোর্স হিসেবে প্রথম আলোর কোনো লিঙ্ক আমরা দেখি, তখন চোখ বন্ধ করে এটা বিশ্বাস করি না এটা সত্য। কেন ভাই? ওই সময় মনে হয় না যেটা ভারতের দালাল, তখন চোখ বন্ধ করে বিশ্বাস করেন কেন? আবার এখন বলছেন কিছু অলিয়া উলিয়ার কথা শুনে যারা ভারতের দালালি করছে, এটা তো ঠিক না।